আসসালামু আলাইকুম। এই সালোয়ারের ডিজাইনটি আপনাদের মাঝে খুব সহজভাবে শেয়ার করব। তো এখানে ডিজাইনটি করার জন্য 2 ইঞ্চি করে কাপড় কেটে নিয়েছি। তো এখন এভাবে কোনাকুনি করে বাঁশ দিয়ে তারপরে এই কোনা থেকে আবার এই কোনা বাঁশ দিয়ে সেলাই দিয়ে আটকে নিব। তো সেম একইভাবে আমাদের সবগুলো ডিজাইন সেলাই দিয়ে নিতে হবে। তো এভাবে কোনাকুনি করে বাঁশ দিয়ে আমাদের সেলাই করে নিতে হবে। তো এখানে আমি 3টা সেলাই করে দেখাইলাম, আপনাদের প্রয়োজন মতো আপনারা করে নেবেন। তারপরে আমাদের সালোয়ারের নিচে আমাদের এইখানে সেলাই দিয়ে নিতে হবে। তো একটার উপরে একটা রেখে আমাদের সেলাইটা দিয়ে নিতে হবে। তো এই সালোয়ারটা কিন্তু কাটিং করার সময় সালোয়ার লম্বা যা হবে তার থেকে আপনারা 1 ইঞ্চি ছোটো নিয়ে কাটিং করবেন। তো ডিজাইনটা দেওয়ার পরে কিন্তু 1 ইঞ্চি বড় হয়ে যাবে। তো এখানে দেখেন আমি সবগুলা ডিজাইন সেলাই দিয়ে আটকে নিলাম। তারপর আমাদের এখানে 1 ইঞ্চি চওড়া একটা কাপড় নিতে হবে। তো কাপড়টা এভাবে রেখে আমাদের সেলাইটা দিয়ে নিতে হবে। তো এখানে দেখেন আমি সেলাইটা দিয়ে নিলাম। তো এখন আমাদের এই কাপড়টা এর নিচের দিকে এভাবে ভাঁজ দিয়ে একটা সেলাই দিয়ে নিব। তো এই কাপড়টা নিচের দিকে রেখে একটা চাপ সেলাই দিয়ে নিতেছি। তো এভাবে নিচের দিকে রেখে সেলাই দিয়ে নিব। তারপর আমাদের এই যে কাপড়টাকে এভাবে নিচের দিকে নিয়ে যাব। নিচের দিকে নিয়ে এইখানে একটা চাপ সেলাই দিয়ে নিব ডিজাইনের একদম সাইড দিয়ে। তো ডিজাইনটার সাইড দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিতেছি। তো চাপ সেলাইটা দেওয়া হয়ে গেলে আমাদের আরও একটি চাপ সেলাই দিয়ে নিব। এখন আমরা উল্টা করে নিলাম, উল্টা সাইড থেকে আরও একটি চাপ সেলাই দিয়ে নিব। তো এখানে চাপ সেলাইটা দিয়ে নিলাম। তো আমাদের ডিজাইনটি কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো ডিজাইনটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।